এর মধ্যে বহুত মহিলা মানুষ কাম করতেছে, তাদের স্বামী নাই। তো আমি ভাবলাম তাদেরকে একটা করে স্বামীর ব্যবস্থা করে দেবো।
26 ইঞ্চি নেতাজী, 26 কানে 26 ইঞ্চি নেতাজী।
ও দেওয়ানি ভাই, দেওয়ানি ভাই, ও দেওয়ানি ভাই, কই থাকুন?
কেরা কি কইন? কে কে কি কইন, কি হইছে?
আরে পান খাওয়া নিয়ে ব্যস্ত, খবর জানুন?
ওই যে খাওয়া দাওয়া করলাম তো পান খাইতেছি অল্প।
আরে বাপু, ওই যে উমরা 26 ইঞ্চি বোর্ডে দাঁড়াইছে, 3-4 বার আমি যাই টেহা নিয়ে আইলাম, ও আবার অল্প আনের কথা কয়, এই জন্য ধামাধুম আনের বাড়িতে আইলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওর টেহা আনো নাকবো, বোর্ডে দাঁড়াইছে 26 ইঞ্চি, প্রচুর টাকা ওর।
ও
আমি 3-4 বার নিয়ে এলাম। আর এলকা এলকা কত হয়ে যাবো করলেন দেওয়ানির কাছে মেলা ভোটার আছে, ওরে নিয়ে আমু, সেই জন্য কয়ে বিলা আপনার বাড়িতে আইলাম, টাকা নিয়ে এখন আবো 5-10 লাখ কিন্তু ধান্দা মারা যাবো এবার।
হুম, পয়সা দিব না?
হ্যাঁ ও দিব। আর একটা জায়গা ক্যান্ডিডেট আছে, ওই জায়গায় যাবো, অনু যাবো, ফার্স্টে যাবো 26 ইঞ্চির বলে।
হুম, পয়সা দিতেছে তো কালকে বাজার তোর নাকি দেওয়া হইলো, তুই তো কিছুই কইলি না। হুম, পয়সা দিতেছে, খবরটা তো আগে দিবি আমারে।
ন যাই, দেরি করন যাবো না, পয়সা মাসে আবার নিয়ে যাবো গা। আমারে কালকে দিছে, আজকেও দিব। চলো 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 চলো, বাং বুং কই।
দেরি করা যাবো না।
হ্যাঁ হাফেজ ভাই, তাহলে কিন্তু ক নাকবো, যা কিছু কর তুমি তো কবা, আমি তো কইছি মেলা,
হ্যাঁ, কি কর নাকি আমি কই র, মেলাটা আমার কাছে মেলা বর্ডার আছে।
তাই নাকি?
হ্যাঁ চল যাই।
চলো, ওটা চাপা মারো নাকবো।
হবো
হ্যাঁ
না, জনগণের চিন্তায় তো ভাল লাগতেছে না, কি ভোটে দাঁড়াইলাম, ভোটও পাইতাছি না।
এই স্যারের কথা
না, পেটের বেমার ধরে গেল গা। ও কিন্তু না, বন্দিটা নিয়ে আসি, বাইরে যাই। যে পাতলা পায়খানা ধরলো, কি অবস্থা, কি করি, জনগণের আয়া হারলো না।
হাফেজ ভাই, আজকে যায় যে কি কমু চিন্তাই বাঁচতেছি না,
কও, তুই তোর কিচ্ছুই কর না, মানে আজকে কি কর নাকি আমি কমু।
তাই নাকি?
হ্যাঁ, পয়সা পয়সা যেই প্রকার পয়সা নেন না গো, পয়সা জ্বালা আছে আমার।
তা তো
তুই ভালো খবর দিছ, পয়সা ওর পানা মহিষকে ধর যাই এইটাই না পারি।
চলো, এই যে বাড়ি স্যার কোন বাড়তে,
এইটি পারি না। স্যার আছে না নাই?
ডাক দাও স্যার।
ডাক দাও, তুমি ডাক দাও জরুর।
ও স্যার, কো স্যার, স্যার কো,
স্যার আছে না? কো স্যার আছে না?
স্যার তো পাতলা পায়খানা হয়েছে, স্যার তো লেট্রিনে গেছে।
তুমি কেরা?
আমি স্যারের অ্যাসিস্ট্যান্ট।
এই সিস্টেম, ডাকো ডাকো,
কোন লেট্রিনে গেছে?
এই যে লেট্রিন।
চলো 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 চলো।
আপনারা কোন ধরনের মানুষ হলেন? আপনারা বলতেছি যে লেট্রিনে গেছে, আপনারা লেট্রিনে যাইতেছেন। আপনারা আপনারা এইদিকে বসেন আপনারা।
দূর, পয়সার জ্বালা আছে আপনি জানেন।
আর
আরে ভাই, আমার পয়সার জ্বালা আছে তো, আপনি কি যা বুঝবেন?
এমনি আইছি আমরা, ভোট ই করতেছি, রাইতে রাইতে মিটিং করতেছি।
এমনি আইছি নাকি? হ্যাঁ, ভোট কালেকশন করতেছি, আমার পয়সার জ্বালা নাই, খালি হাতে মেরে ভোট দিব নাকি?
এই থামো থামো, যাও।
ও স্যার ডাক দাও, ডাক দাও, ডাক দাও
কত আগে? ও স্যার, কত আগুন আগুন।
বাইরে। হ্যাঁ
ও স্যার, কত আগুন।
নমস্কার।
হ্যাঁ ঠিক আছে।
No, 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 no.
তাহলে এবারকার সমষ্টির খবর কি?
খবর খুব ভালো।
খবর আলাই দিলে খুবই ভালো।
আচ্ছা,
গরু বাছুর ছাগল ভেড়া সব কিছু আনের নাম কইতেছে, যেটা দিছিলেন সব বিলাই দিছি।
আচ্ছা
চড়া লাগা দিয়া খালি আনের কথা কয়, আনের যাবার কইতেছে, বড় করে একটা মিটিং দিবার কইতেছে।
আচ্ছা,
টাকার দরকার, খালি টাকা লাগতেছে।
টাকা তো দিমু।
হ্যাঁ টাকা লাগতেছে, টাকা হইলে পরে সব হয়।
আচ্ছা
এখানে কোনো বিরোধী দলে কোনো কিছু করতে পারবো না, সব টনটন সবই
জনগণ তাহলে সব টনটন আছে না? ছাগল ভেড়া গরু সবই।
আচ্ছা, এবার সমষ্টির খবর কি, জনগণ কি চায়?
জনগণ সবাই ঠিক আছে, জনগণ আপনার এই ভোট দিব, কিন্তু কেবলমাত্র পয়সার অপেক্ষা সব জনগণের। তার মানে জনগণে সবাই আপনারে ভালোবাসতেছে, আপনারে ভোট। এবার বিরোধী দলের কোনো ক্ষমতা নাই আপনার হারাবার জন্যে। বিরোধী দল আর আপনার হারাবার পাবো না। আমরা সবাই দিন রাইতে মিটিং করতেছি, মিটিং করতে করতে গলা ভেঙে গেছে গা। আপনারে ভোট দিব সবাই, কিন্তু টাকা দেন না জনগণ।
জনগণ খালি আনেরই নাম,
সব জায়গায় গেলে আপনার নাম কইতেছে, আর আমরা মিটিংও করতেছি, তো কোনো রাত বাদ দেই নেই মিটিং করা। এই যে এই সাঙ্গাটা নিয়ে নিয়ে মিটিং করতেছি।
টাকা তো আপনাদের দেওয়া হইলো।
টাকা দিলেন, কয় টাকা দিয়েছেন, টাকা সব শেষ।
খাল বিল কোন যায় শেষ।
মানে বর্তমানে পয়সা লাগতেছে, যে হ্যাঁ যে জায়গায় যাই খালি পয়সা লাগতেছে, পয়সা না খেলে কোনো কাম হবো না।
পয়সা
আমরা যে মিটিং করতেছি রাত্রে রাত্রে চা খরচা আছে, বুড়ি দুড়ি মানুষ টাকার কিছু দেন না কে, বুঝুন নাই, পয়সা দেন না, মোটামুটি 2 লাখ টাকার মতো দেন।
তাহলে টাকাগুলো করে দিয়ে দাও, আর সামনে একটা মিটিং আছে, চলো মিটিংটা করে আসি।
ঠিক আছে, আমি দিতেছি, এই যে নেন।
ওই দাও আমার কাছে দাও।
আর বিকালবেলা আপনার 2 লাখ দিয়ে দিতেছি,
আমার কাছে থাক না টাকাটা।
কয় কি?
বুঝছেন? তবু ভোট দিতে লাগবো।
হ্যাঁ
আচ্ছা কালকে তো মিটিং আছে, বড় একটা মিটিং এর আয়োজন করছে, আহা লাগবো কালকে আপনার কয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন আসি। হ্যাঁ আচ্ছা হাফিজ ভাই, ট্যাকল নষ্ট করা যাবো না, জনগণকে দেওয়া লাগবো।
হ্যাঁ মাইকিং এখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর জানো এই স্যার কি মার্কার দাঁড়াইছে, এই যে ফিরা মার্কার দাঁড়াইছে, ফিরা ফিরা মার্কা জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিরা মার্কা জিন্দাবাদ।
কি মার্কা? হ্যাঁ ঠিক আছে, ফিরা মার্কা জিন্দাবাদ, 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 ফিরা মার্কা জিন্দাবাদ।
চলো তাহলে স্যার থাকেন।
26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? 26 ইঞ্চি নেতাজী, নেতাজী। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে?
তো আমাদের শ্রদ্ধেয় রাইস ইতিমধ্যে আমাদের নেতাজি আইসা পড়ছে। তো সবাই মিলে আমরা নেতাজির একটা প্রশংসা করি, মানে নেতাজির গুণগান গাই। তো নেতাজিরে নিয়ে আসতেছে, সবাই মিলে এখন
ভোট দিবেন কোনখানে?
আমাদের ভলান্টিয়ার বাইরে ইতিমধ্যে নেতাজি আইসা পড়ছে।
ফিরা আছে
নেতাজিরে তাড়াতাড়ি আগে স্টেশন নিয়ে আসেন, আর আমাদের 26 ইঞ্চি নেতাজির প্রতি সবাই মানে একটা ই দিয়ে দেন। নেতা কি 26 ইঞ্চি নেতা, ভোট দিবেন কোনখানে?
জিন্দাবাদ।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? সব।
26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী, 26 ইঞ্চি নেতাজী। ভোট দিবেন কোন গানে? ভোট দিবেন কোন গানে? তো সবাই চুপ করেন। ইতিমধ্যে আমাদের এখনকার মানে নেতাজি ভাষণ দিবে, তো আমাদের নেতাজির প্রতি মানে সবাই একবারে ফিদা আছে আর নেতাজিকে ভোট দিবে। তো সবাই ইতিমধ্যে আমাদের নেতাজির ভাষণ শুনেন।
তার মানে কথা হইল কি, আপনারা সবাই গরু বস রাস্তায় বাঁধিবেন না, আমার নেতা আসতে খুব অসুবিধা হয়, ওই জন্য বলতেছি গরু বস রাস্তায় বাঁধিবেন না। এখন নেতাজি দুই চারটা মূল্যবান কথা রাখবো, সবাই মিলে ধৈর্য সহকারে শোনেন, বলেন।
নই, বিল, খাল, পর্বত, পাহাড়, বিল, ছাগল, গরু, কুত্তা, বিলাই, ভাই বোনেরা, আপনাদের সবাইকে নমস্কার। ঠিক আছে। তো সম্মানীয় ভাই বন্ধুরা, তো আজকে আপনাদের গ্রামে আসলাম, তো এই ফিরার ছবি নিয়ে ভোটে দাঁড়াইছি। তো আপনারা সবাই এই ফিরার ছবিতে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে দেবেন। তো আমি যদি ভোটে জিতে যাই তো আপনাদের কোনো টেনশন হবে না, বাড়ি ঘর সব পাকা থাকবে না, সব মাটি করে দেবো। আর গাড়ি বাড়িতে 4টা 5টা করে দেবো, বাড়ি বাড়ি চাকরি দিয়ে দেবো, তিনজন মানুষ থাকলে 4টা চাকরি থাকবো। তো বন্ধুরা, আজকে আপনাদের গ্রামে আসলাম, দেখলাম রাস্তাটা ভালো পাকা করছে। তো আপনারা সবাই যুক্ত করে এই ফেরার ছবিতে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে দেবেন। তো এই রাস্তাটা ভেঙে দেবো, আর আপনার বাড়ি ঘরগুলো দেখছি পাকা করা, তো আপনাদের সবাইকে ঘরে ঘরে সোনের ঘর দিয়ে দেবো, আপনারা টেনশন করবেন না। দর্শকরা, আজকে আপনারা আমাকে এত ভালোবাসছেন দেখে আজকে আপনাদের সাথে আসছি। তো রাস্তাটা দেখলাম ভালো, তো রাস্তাটা ভেঙে কাঁচা করে দেবো। তো সবাই সাথে থাকবেন, আরো এই ফেরার ছবিতে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আরো পুরোনো দিন ঘুরাই নিয়ে আসবেন, এই ফেরার দরকার। এই রাস্তা দিয়ে আইতে হেলা দেখলাম বহুত বিল্ডিং এর মধ্যে বহুত মহিলা মানুষ কাম করতেছে, তাদের স্বামী নাই। তো আমি ভাবলাম তাদেরকে একটা করে স্বামীর ব্যবস্থা করে দেবো, কি বউ আছে তাদেরকে বিধবা করে দেবো। তো আমরা আগের দিন ফিরে পাইতে চাই, তো আপনাদের পাকা ঘর ভাঙ্গা সোনার ঘর বানাই দেবো। আমার আরো 20 জায়গায় আরো মিটিং আছে, তো আমি এই পর্যন্ত আজকে বক্তব্য দিয়ে আমার মিটিং শেষ করলাম।
ওরে ছিল ফিরা থাকবে ফিরা ইতিহাসে, আমাদের এই দেশে, আমাদের এই দেশে। ও দাদা ও দাদি শোনেন ফুবু খালা, সব নেতার চেয়ে আমগো এই নেতাই বালা। ভোটের দিন সকালবেলা ভোট কেন্দ্রে গিয়া সবার আগেই ফিরা মার্কায় সিল মারিবেন বিসমিল্লা বলিয়া। আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে তো আমাদের নেতা ভাষণ দিল, 19 জায়গা ভাষণ দিয়ে শৈল বড়ই ক্লান্ত।
আচ্ছা, অন্য জায়গায় মিটিং করে আপনাদের এই জায়গায় আসলাম, আমরা এখন এই জায়গায় মিটিং করে বাড়িতে যাবো। হ্যালো, আমার প্রতিদ্বন্দ্বী যে দাঁড়াইছে ও কি দিব আপনার করে? ওর বোর ছায়া দিয়া ডেকোরেশন বানাইয়া হেন বাসন দেয়, আর আমার দেখেন কি সুন্দর একটা স্টেজ বানাইছে, তো এত টাকা দিয়া বানাইছে। তো দেখছেন ওর বাড়িতে লেট্রিন নাই, ইউরিন নাই, কিছু নাই, ওর বউ আমার বাড়িতে হেরা মইতা থিয়া যায়, ও আপনার করে কি দেবো আপনারা বলেন? ওর বাড়িতে খাবার থাকে না, স্কুলে যায়, স্কুলের খাবার খিচুড়ি খাইয়া ওর পোলা হেন বাঁচতেছে, তো আপনার ঘরে কি দিব বলেন? আর আমারা ভোট দিয়ে দেখেন রাস্তাঘাট সব সমান করে দেবো, রোয়া গাড়া মাটি আরো মাটি ফেলাইয়া শক্ত বানাই দেবো, শক্ত মাটি ফেলাই শক্ত বানাই দেবো।
সমান।
এই স্যার কি কইল আপনি? এরকম যাব না তো, তাহলে আলবা দিন।
তাহলে আচ্ছা, তো রোয়া গাড়া মাটির মধ্যে আলবাই দেবো। আর বাড়িতে বড় বড় পাকা বিল্ডিং আছে, বাড়িঘর আছে, আপনাদের টিনের বাড়িঘর অন্য দেখতাছি, সব সমান করে কাঁচা সোনের ঘর দিয়ে দেবো।
হ্যাঁ, ঠান্ডা লাগে সুন্দর।
তো এখানকার টিনের ঘর তো পুরা গরম, বিল্ডিং ঘরেও গরম, পাকা ঘরেও গরম, অন্য সব ভাঙ্গা সোনের ঘরে লাগামু। আর দেখ সোনের ঘরে খুব ঠান্ডা, তার জন্যে আগের দিন ফিরে নিয়ে। এখন আমার ভাষণ শেষ করলাম, আমার অ্যাসিস্ট্যান্ট এখন দুটা কথা বলবো, আপনারা শুনেন।
তো দেখতাছেন এই যে নেতাজি ভাষণ শেষ করলো, তার মধ্যে এখানকার কথা হইলো কি, আপনাদেরকে কাওয়ার বিরিয়ানি বানাই দিছে, কাওয়ার বিরিয়ানি খাইয়া বাইতে যায় চিট পাড়াং দিয়ে হইয়া থাকবেন, কাপড় জানি একটাও থাকে না, এইভাবে যায় হইয়া থাকবেন একবারে ফিরে ফিরা মানে ফিরার উপরে বালিশ দেবেন না, কিচ্ছু দেবেন না, একটা কারণ দিয়ে বড়িয়া করে হয়ে থাকবেন।
আর ফিরা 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 হিতান দিয়ে হয়ে থাকুক।
ফিরা জিন্দাবাদ, ফিরা জিন্দাবাদ।
আর 25টা হিজড়া ড্যান্স করবো, এটা দেখে যাবা কই।
আর এখন মানে এই দেখেন এই যে বলতেছে, মানে এটা আমি জানতামই না, তার মধ্যে আমার মানে মানে বড় ভাই অ্যাসিস্ট্যান্ট মানে স্যারের, তিনি বললো 25টা বলে হিজড়া আসতেছে। তো এইটা ড্যান্স পুরা দেখবেন আগে আপনারা কাওয়ার বিরিয়ানিটা খান, ঠিক মতো হিজড়া করতেছে ড্যান্স করবে।
ফিরা মার্কা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।